দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা থ্রি পিন প্লাগ আছে। তো এটা থ্রি পিন প্লাগে আমরা কিভাবে তার কানেকশন করব, চলুন দেখা যাক করলে এটাতে আমরা কিভাবে তার কানেকশন করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটাতে তিনটা তার আছে। তো তিনটা তার, কোন তার কোন জায়গায় লাগাবো, কোন কালারটা কোন জায়গায় লাগাতে হবে, উলট পালট তো লাগানো যাবে না। তো কোন তারটা আমরা কোন জায়গায় লাগাবো চলুন আমরা দেখা যাক, খুলে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কানেকশন করবেন এই থ্রি পিন প্লাগ। তো এভাবে কানেকশন করতে হলে পুরো ভিডিওটা দেখুন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। থ্রি পিন প্লাগ কানেকশন করার জন্য আমরা এই যে নাটটা খুলে নিব, এটাকে খুলে নিচ্ছি আমি। এই যে খুলে ফেললাম, খুলে ফেলার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটা টার্মিনাল আছে। তিন টার্মিনালে কোন কোন জায়গায় কোন কালারটা কানেকশন করবো, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এখানে একটা। তো আমাদের এখানে তারা দেখতে পাচ্ছেন আছে তিনটা, কালো, সবুজ, হলুদ, এবং হলুদের সাথে একটু ব্লু কালার আছে। তো এখন আমরা কি করব, কোনটা কোন পাশে লাগাবো। আমাদের এই যে হলুদ কালার যে তারটা আছে এটা আমরা লাগাবো এই যে আমাদের এই পিনে, একদম উপরের এই পিনে লাগাবো আমাদের হলুদ তার যেটা আছে ওইটা। আর এখানে একটা আছে কালো, একটা আছে সবুজ। আমাদের একটা কালো একটা লালও থাকতে পারে, অথবা যে কোনো কালার থাকতে পারে। এই দুইটা, এই দুইটা আমাদের এই যে এই দুই এখানে, এখানে একটা, এখানে একটা। এখন কোন পাশে কোন কালারটা দিবেন এটা কোনো ইম্পর্টেন্ট না, এটা আপনার ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন, এটা আপনার ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন, এটা কোনো মেটাল প্রবলেম না। তারপরে এখানে একটু মার্ক করা থাকে কোন পাশে কোনটা দেওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, এই যে এভাবে উল্টালে এখানে দেখতে পাচ্ছেন এল, এল অর্থ লাইন আর এন অর্থ হচ্ছে নিউট্রাল। আমি দেখাচ্ছি, ভালোভাবে দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে এন আর এখানে আছে এল। তো এন যেহেতু এল লেখা আর এন এন লেখা, এন যেটা লেখা থাকবো আমাদের এটা হচ্ছে এন লেখা। এই যে এভাবে উল্টালে আমাদের এই পাশেটা এন লেখা, মানে আমাদের লাল লাল যেটা থাকবো এটা হবে এই পাশে, আর কালো যেটা এটা দিবেন এই পাশে, অথবা এই দুইটা যে যে দুইটা দুই যে পাশে দেন তাতে কোনো প্রবলেম হবে না। তো মাস্ট বি আমাদের হলুদ তার এখানে দিতে হবে। হলুদ তার এখানে না দিয়ে যদি হলুদ তার এখানে বা এখানে কোনো একটাতে সংযোগ করা হয়, তাহলে আমাদের ধরুন যে আমাদের এই হলুদ তারটা সরাসরি এরকম বডির সাথে সংযুক্ত থাকে, যখন আপনি বডিতে ধরবেন তখন আপনাকে শর্ট করার সম্ভাবনা থাকবে। এই যে অনেক সময় আছে কি আমাদের ফোনও নষ্ট হয়ে যে কোনো কারণে বডিতে কারেন্ট চলে আসে। তো বডিতে কারেন্ট চলে আসলে বডির কারেন্টটা পাস হওয়ার জন্য তো হলুদ তারটার মাধ্যমে সংযোগ করা হয়। তাহলে আপনি আর বডিতে টাচ করলেও বডিতে কারেন্ট আসলে আপনাকে শর্ট করবে না। তো এই জন্য আমাদের এই তারটা কানেকশন করা হয়, এই তারটা ব্যবহার করা হয়। এটা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।